বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে রমজানের ছাব্বিশ রমজান, সাতাশে তারা তারাবি। আজকেই কোরিয়ান অফিস শেষ, আজকে পর্যন্ত খোলা আছে এবং এরপরে আপনার শুধু মাল তুলতে পারবেন, কিন্তু মাল বুকিং নেবে না। তাই আজকে ভিডিওটাই মনে করেন শেষ ই করে দেবো, তারপরে ঈদের পরে ভিডিও পাবেন। আর সাউন্ডের নতুন নতুন ভিডিও পাইতে আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তা আমি আসছি এখানে, দেখতে পাচ্ছেন এই যে ইউনিট আছে আপনার ছয় পিস, এগুলা আগের ইউনিট, স্টারের আছে, তারপর খুবই ভালো ইউনিট, আগের ইউনিট, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রানিং আছে, রয়্যালের আছে, স্টারের আছে। তারপর আপনি এই ইউনিটটা যদি নেন আটশো টাকা পিস পড়বো, ছয় পিস আছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, আটশো টাকা পিস পড়বো। আর এখানে দেখতে পাচ্ছেন তার, এই তার কিন্তু আপনার মোটা তার আছে এখানে, দেখতে পাচ্ছেন গ্যাস, এখানে মোটাও আছে চিকনও আছে। তো এখানে দুই কেজি তার আছে, এই তার যদি নেন তাহলে আঠারোশো টাকা দাম পড়বো, দুই কেজি তার, মোটা চিকন দুটো ভাঞ্জানি আছে। যার যদি লাগে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এরপরে আপনি দেখতে পাচ্ছেন দুইটা জিপিএলের এক সিটু স্পিকার, তিন ইঞ্চি কয়েল। এই স্পিকার দুটা যদি নেন আপনার ছত্রিশশো টাকা দাম নেবো, আঠারোশো টাকা পিস। আজকে রেট দিতেছি একবারে সীমিত রেট। তারপর তো যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও কম রেটে দেবো, আরও কম রেটে দেবো আজকে। তা এই দুটা যদি নেন ছত্রিশশো টাকা দাম নেবো। আর দেখতে পাচ্ছেন আপনার এখানে দুইটা ধোঁয়ার মেশিন, এই ধোঁয়ার মেশিন রেট দিলে পরে আশ্চর্য হয়ে যাবেন। তো এই ধোঁয়ার মেশিন দুইটা, একটা হলো নয় নয়শো আর একটা হলো নয়শো পঞ্চাশ। এটা শুধু আপনার জাস্ট ভিতরে একটু কাজ করে নিতে হবে, আপনার সব কিছু রানিং আছে, একটু কাজ করে নিতে হবে। দুইটা মেশিনের দাম নেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দুইটা মেশিনের দাম নেবো মাত্র পনেরোশো টাকা, নয়শো আর হলো নয়শো পঞ্চাশ। যদি নেন নিতে পারবেন। এরপরে জেনারেটরটা একদম টানে টানে স্টার্ট, ইঞ্জিনের এখনো পর্যন্ত খোলা হয় নাই, সাড়ে সাত কিলো জেনারেটর এটা, তিন পেয়ার মাল লোড দিতে পারবেন এবং টুকটাক আপনার লাইটিংয়ের কাজও করতে পারবেন। এই দেখেন এখন পর্যন্ত জেনারেটর কোনো কাজ কাম করা নেই, একবার ফুল ফ্রেশ, একদম টানে টানে স্টার্ট, টান দিলে স্টার্ট, আর সেলফ লাগাই নিলে সেলফে স্টার্ট হবে। এরপরে আপনি যে ফোরের মাল আছে যদি নিতে চান নিতে পারবেন।
তারপরে যে আপনার আফুজা আশি ওয়াটের সেটটা, এই সেটটাও আছে একদম ফুল ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন। তারপরে আপনার বাংলা সেট এবং রয়্যালের, এই যে রয়্যালের সেট তিনটা আছে এখানে। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করবেন। আজকে ঈদের মধ্যে আর ভিডিও হবে না, আজকে ঈদের আগে যে ভিডিওগুলো এই শেষ ভিডিও। তাই প্রিয় কলিজার ভাগরে সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ঈদের জন্য সবাইকে দাওয়াত রইল, ঈদের শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।